আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো চলে আসলাম আমি একটু সবজি বাগানে, কারণ ইঁদুর মারার যে মেশিন কলটা আমি দিয়েছিলাম সেটাই আর কি দেখতে যে পড়েছে কিনা। এই কাজটা তো আপনাদের ভাইয়া করতেন, তো আমি এখন করে নিচ্ছি। আপনাদের ভাইয়া যেহেতু এখন বাড়িতে নেই, উনি তো চলে গেছেন। আর এখানে উনি বেগুন গাছগুলোকে কত সুন্দর যত্ন করে একটা লাঠি দিয়ে উনি বেঁধে রেখেছেন যেন ঝড় বৃষ্টি হলে গাছগুলো হেলে দুলে না যায়। এগুলো আমি তেমন একটা করি না, তিনি এই কাজগুলো করে নেন। আর এই বাগানটা তো অনেক সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে রেখেছেন। এখানে যেই বস্তা দেখতে পারছেন, এই করলা গাছটা এই পাশে ছিল, এখান থেকে তুলে ওখানে লাগিয়ে তারপর ওটা দিয়ে ঘিরে রেখেছে। তো এখন আমি ওই বস্তাটা সরিয়ে ফেলবো, এখন আর দরকার হবে না, কারণ গাছটা যেহেতু অনেক ভালো হয়েছে এবং বেঁচে আছে আর অনেক সতেজ হয়েছে আর কি। আর গাছগুলো, লাউ গাছ এবং করলা গাছ কত সুন্দর সতেজ হয়ে আছে আর কত সুন্দর দেখতে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে যে বাড়িতে এসে কত সুন্দর মানে সবজি গাছগুলো লাগাতে পারছি, হাঁস মুরগি লালন পালন করতে পারছি, সবজি লাগিয়ে এখান থেকে কিছু সবজি আমি তুলে নিতে পারছি, রান্না করতে পারছি, কত সুন্দর। আবার হাঁস মুরগি থেকে ডিম পাচ্ছি, আবার ওদের থেকে বাচ্চা ফুটিয়ে কিছু মুরগিও মানে আমি পাচ্ছি। তো সব দিক থেকেই গ্রামের বাড়িতে থাকাটা কিন্তু অনেকটাই মানে কি বলবো, অনেকটাই কিন্তু এক লাভ। আর শহরেও অনেক কিছু করা যায়, তবে গ্রামের খোলা আকাশের নিচে সব কিছু করতে কিন্তু বেশ ভালোই লাগে। গ্রামের পরিবেশটা তো অসাধারণ, অনেকের কাছেই কিন্তু ভালো লাগে গ্রামের পরিবেশটা। এখানে যেই করলাগুলো হয়েছে এগুলো বড় হলে তারপরে তুলে রান্না করব। আর আপনাদের ভাইয়া থাকতে তো দুইটা রান্না করে দিয়েছিলাম, সেটা তো আপনারা দেখে নিয়েছেন। আর এদিক থেকে লাউ গাছের আরও আগা ডগা বের হচ্ছে মাশাল্লাহ। আর আমি এখানে ইঁদুর মারার কলটা আমি দিয়েছিলাম, তো এখানে দেখি ইঁদুর না মরে একটা ছুঁচো বলি আমরা এগুলোকে, তো ছুঁচো পড়েছে। ইঁদুর মনে হচ্ছে যে প্রথম 4 দিন আপনাদের ভাইয়া যে মেরেছিলেন, তো তখন 4টা পড়েছে। আর যে কয়দিন আমি বসিয়েছি এই ইঁদুর মারার কলটা দিয়েছি আর কি, তারপর থেকে তেমন একটা ইঁদুর পড়ে না। এই যে যেই জিনিসটা দেখছেন এটাই আর কি পড়ে, তো এটাকে আপনারা কি বলেন জানি না। তো যাই হোক, এটা ছিল গতকালকে সকালে একটা ভিডিও। আর এখন যে আমি সিঙ্গারা বানাতে বসে পড়েছি এটা হচ্ছে আগের দিনের একটা ভিডিও। রাতের বেলায় আর কি সিঙ্গারা বানাতে বসে পড়লাম। বিকেল বেলায় তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে সেগুলো আর শেয়ার করিনি আপনাদের সামনে। তো মানে তখনই রান্না করার সময় আমি আলু মানে ভাজি করে নিয়েছিলাম, মানে সিঙ্গারার পুরটা, ভেতরে যে পুরটা থাকে সেটাই আমি রেডি করে নিয়েছি। আর এখন রাতের বেলায় নিরিবিলি ফ্যানের নিচে বসে তারপরে আমি এখন বানাতে বসে পড়লাম। হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি, আমার ছোটো ননদ জেসমিনের মেয়ে এসেছে মিতু, তো ও অনেকবার করে চেষ্টা করেছিল আমাদের এখানে সে বেড়াতে চেয়েছিল আর কি, কিন্তু কোনো এক কারণে হয় না। তাই ভাবলাম যে আমি যাব ওর সঙ্গে দেখা করার জন্য, তাই ওর জন্য কিছু সিঙ্গারা বানিয়ে নিয়ে যাচ্ছি আর টুকিটাকি দেখে কি নেওয়া যায়। তো রাতের বেলায় সিঙ্গারা বানাতে বসে পড়লাম, অনেকগুলোই সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আমার এদিক থেকে কোমর ব্যথা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ বসেই তো এগুলো বানাতে হয়, অনেকটাই সময় লাগে। তো ওর জন্য এই যে আমি প্লেটে করে ডিপ ফ্রিজে এখন রেখে দেব। আর এখন আমরা রাতে আর কি কিছু সিঙ্গারা খেয়ে নেব, সেটাই আর কি ভেজে নিচ্ছি। এদিক থেকে জাহেদাকে ডেকে ওকেও দিয়ে দিলাম। মিম তো ঘুমিয়ে পড়ে গিয়েছিল প্রায়, তো ওকে ঘুম থেকে ডেকে তুলে তারপরে কিন্তু খাইয়ে দিয়েছিল। আর বলেছি এতটাই মজাদার হয়েছিল সিঙ্গারাটা, একদম দোকানের থেকেও নাকি খুব ভালো হয়েছে, ওদের কাছে খেতে খুব ভালো লেগেছে। তো যাই হোক, কোনো কিছু বানালে সবাইকে দিয়ে যখন খাই, যখন বলে জিনিসগুলো ভালো হয়েছে তখন কিন্তু খুব ভালো লাগে। আর আমাকে দেখেন, আমি কিন্তু ভেজেই নিয়ে এসেছি বিট লবণ দিয়ে, যেহেতু টমেটো সস ছিল না, বিট লবণ দিয়ে খেতে বসে পড়েছি, হাতটাও ধুইনি, তো আটা লেগে আছে। তো যাই হোক, সিঙ্গারাটা আমার ভীষণ পছন্দের, তো এটাই বানানোর চেষ্টা করি বেশিরভাগ। তো সেটাই এখন ভেজে খেয়ে নিচ্ছি। আর ভিতরে পুরটা কত যে মজাদার হয়েছে কি বলবো, না খেলে বোঝাই যাবে না। তো যাই হোক, প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। পরের দিন সকালবেলায়, মানে গতকাল সকালবেলায় আমি গরুর মাংস রান্না করে নিয়েছি, ইলিশ মাছ ভুনা করে নিয়েছি, এগুলোই রান্না করেছি। আর ভেবেছি মিতু যেহেতু আসেনি, ওকে যেহেতু দেখতে যাব, তাই ওর জন্য কিছু খাবার নিয়ে যাব। আর এখানে আমি দুধ জাল করে নেব, সেমাইটা বানাবো আর কি। তো যাই হোক, রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, শশীকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আমিও গোসল করে এসে খাওয়া দাওয়া করে টিফিন বাটিটা আমি রেডি করে নিয়েছি। সেমাই তো এখানে আছে, তারপর ইলিশ মাছ ভুনা, তারপর গরুর মাংস, আর এখানে কিছু সিঙ্গারা নিয়ে ওর সাথে আর কি দেখা করতে যাব। ও আবার বেশি দিন থাকবে না, শুক্রবারে চলে যাবে আর কি, তাই ভাবলাম যে দেখা করে আসি। এরপর তো চলে আসলাম জেসমিনদের বাড়িতে। ওদের বাড়িতে এসে তো দেখছি আমার ছোট ননদ হাঁস জবাই করেছে, হাঁস আর কি রান্না করবে। তারপর চাল ভিজাতে গিয়েছিল, আমি দেইনি, আমাকে যা আছে তাই খাবো, এইগুলো এখন কিছুই রান্না করতে হবে না, ওর এমনিতেই শরীরটা ভালো না। তারপরে কিন্তু আর রান্না করতে দেইনি, চাল ভিজাতে গিয়েছিল সেটাও আমি ভিজাইতে দেইনি। তো এখানে এসে অনেক কথাবার্তা অনেক কিছু করেছি, অনেক কিছুই শেয়ার করতে পারিনি, আমরা কথায় মগ্ন ছিলাম। আর সিঙ্গারা ভেজে ওদেরকে খাইয়েছি, আর তখন কিন্তু মিতু কিন্তু খুব পছন্দ করেছিল, সবাই খুব পছন্দ করেছিল। তো যাই হোক, আজকে সকালবেলায় খুব বৃষ্টি নেমেছে, তো বৃষ্টির মধ্যে হাঁস মুরগিগুলো ছেড়ে দিয়েছি। তারপর যখন একটু থেমে গেছে আমি চলে আসলাম রান্নাঘরে রান্নাটা করার জন্য। সকালবেলায় তো রান্না করে নিয়েছিলাম, মাছ রান্না করেছিলাম পেঁপে দিয়ে, কিন্তু শশী কেন জানি খেতে চাইছিল না, তো বলছিল যে আমাকে একটু গরুর মাংস রান্না করে দাও। তাই ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করে দিই ওর জন্য। তো ওরা কেন জানি এখন মাছ খেতে চায় না। তো যাই হোক, আমি পরবর্তীতে কিন্তু গরুর মাংস রান্না করে এখন সবাই মিলে দুপুরে খেতে বসে পড়েছি। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।